আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। তো কেমন আছো বন্ধুরা? তো সকাল সকাল মুখ ধুয়ে নিলাম, একটু ব্রাশ করে নিয়ে না আমি একটু বাগানের দিকটায় এলাম। মা বলছিল কিছু শাক ফাক তুলবে, তার জন্য আমি একটু বললাম দেখি যাই। তারপরে এসে দেখছি এখানে যে গাছগুলো ছিল না, দুটো ফুল গাছ ছিল, ফুল গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আমি কদিন ধরে বাগানে আসতে পারিনি, তার জন্য এখন এসে দেখছি গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। তারপরে দেখছি মা শাক কাটছে। মা আমায় বললো শাক কাটবো আসতে। তারপরে দেখছি মায়ের শাক কাটা হয়ে গেছে, মায়ের কাছ থেকে আমি নিয়ে নিলাম শাকগুলো। মা বললো বাড়িতে রেখে আসতে, তো তার জন্যে একটু অল্পই কেটেছে শাকটা, তো তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে আমি এগুলো বাড়িতে রেখে দিলাম। আর আজকে না একটা স্পেশাল দিন আছে, আজকেই আছে আমার বোনের বার্থডে। এই যে বার্থডে কেক নিয়ে এসছে, এই যে ও রেডি হয়ে গেছে। আমার বোন কেক কাটবে বলে সন্ধে সন্ধেই করে কেকটা কেটে নিয়েছিল। তো কেকটা কেটে নেওয়ার পর ওই জাস্ট কেক মাখামাখি করেছে। তারপরে আমরা একটু আজকে চিকেনের রেসিপি করেছি। তো কী করেছি শেয়ার করছি। তার আগে যে আমার মেয়ে চলে আসলো,
দাও। Thank you. যাও তুমি বাইরে যাও।
যে আদা রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম ওটা আমায় দিতে আসলো। তো তারপর মানে বাড়ির কজনই খাবো বলে অল্প একটু চিকেনের একটা রেসিপি করেছিলাম। তো আমি যতটুকু পারছি আপনাদের শেয়ার করছি। চিকেনটা ভালো করে আগে পরিষ্কার করে কেটে নেব। বাজার থেকে নিয়ে আসার পর কেটে পরিষ্কার করে ধুয়ে এই যে একটা ডাব্বা আমি ফ্রিজে ভরে দেবো বলে একটা ফ্রিজে ভরে দিচ্ছি একটা ডাব্বায় করে, কারণ সবটা করবো না, যেহেতু কেকটা খেয়েছে সবাই, বাড়ির তো এই তো কত মানুষ, সবাই খেতে চাইছে না, তার জন্য অল্পই করবো একটু। আর আমার মেয়ে আছে, আরও বাচ্চা আছে বাড়িতে, তার জন্যে একটু ঝাল সেরকম দেবো না, তাই অল্প একটু লবণ দিয়ে নিলাম। লবণটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। তারপরে যে আদা রসুন পেস্ট আমার ফ্রিজেই রাখা থাকে সব সময়, আদা রসুনের একটু পেস্ট দিয়ে নিলাম। তারপরে সব মশলা দিয়ে একটু জিরে ধনে, তারপরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমি প্রথমে একটা ভুল করে ফেলেছিলাম, ওই যে গামলার মধ্যে মাখিয়েছিলাম, তো তারপরে ওটা পাল্টে আমি হাঁড়িতে করে নিলাম। কারণ হাঁড়িতে আমি আগে এটা একটু ভাপিয়ে নেব, কারণ ভাপিয়ে নিলে এর ভেতরে একটু মশলাটা ঢুকে যায়। যেহেতু আমি আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, এটা আগে থেকে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে কোনো রকম ভাপিয়ে নেওয়ার দরকার পড়ে না। তো যাই হোক, আমি সে টাইমটা পাইনি, তার জন্য আমি মাখিয়ে নিয়ে মশলাটা মাখিয়ে নিয়ে একটু ভাপ দিতে দিয়ে নিলাম। একটু ভাপিয়ে নিলে কী হবে, মশলাটা পুরোটা ভেতরে ঢুকে যাবে। তো ততক্ষণ এদিকে আমি আরেকটা জিনিসের একটু জোগাড় করে নিচ্ছি, কারণ আমরা না এই চিকেনটা একটা সস দিয়ে খাবো। আর এই সসের রেসিপিটা যদিও আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। তো আমি এটা যেই করতে বসেছি, আমার মেয়ে চলে এসেছে, এই যে টমেটো, টমেটো দেখে ও নেবে বলে। তারপর সব একটু ঘাঁটাঘাঁটি করতে থাকলো, তারপর ওকে বলতে যেটা লঙ্কা, ও চলে গেল। তো আমি ওটা ভাপিয়ে নামিয়ে নিয়েছি, এদিকে কাটাও হয়ে গেছে। তো আমি তখন ভাজা চাপিয়ে দিয়েছি, এই যে ভেজে নিচ্ছি।
একটু লাল লাল করে বেশ কড়া করে ভাজলে বেশি ভালো লাগবে। তো ভেজে নিয়ে ওই যে সসটা বানিয়েছি, এই সসটাই ডিপ করে খাওয়ার জন্যে। তো আপনারা যদি চান এইভাবে খেয়ে একবার দেখতে পারেন, সত্যিই অসাধারণ লাগে। আর যেহেতু আমি চিকেনটায় ঝাল দিইনি, কারণ আমার মেয়ে খাবে বললাম আগেই, তাই সেই হিসেবে ঝালটা কম দিয়ে এখানে আমি লঙ্কা দিয়ে এই জুসটা বানিয়েছিলাম। এটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমার একটা ভাসুর বউ, তাকে আমি বললাম এটা একটু চেখে দেখতে, ও তো খেয়েই লাফাতে লেগে গেল, যেহেতু যে প্রচুর লঙ্কা দেওয়া থাকে, ঝাল না হলে এটা ভালো লাগবে না। তো আমারও সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে লাস্ট এটুকুই ছিল, একটু ভেজে নিলাম। তো তারপরেই সবাই খেয়ে নিলাম একটু একটু করে, যে যখন যেটুকু পেরেছে খেয়ে নিয়েছে, কাউকে বলতে হয়নি। এই যে লাস্টে এইটুকু পড়ে আছে আমার জন্যে, আমি একটু লাস্টটা খেয়ে নিলাম। তো এইভাবেই শেষ করছি আজকের ভিডিওটা।